যাবেন নাকি গজলডোবা রকমারি মাছের চপ খেতে? কাছে পিঠে ঘুরতে যাওয়ার অন্যতম সেরা ঠিকানা গজলডোবা। গজলডোবা ভোরের আলো ইতিমধ্যেই পর্যটকদের কাছে বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছে। সপ্তাহের শেষে শনি, রবিবার, এছাড়াও ছুটির দিনগুলিতে গজলডোবায় পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আজ রবিবার ছুটির দিনে অনেকেই ছুটির আনন্দ উপভোগ করতে গজলডোবায় পাড়ি দিয়েছেন। অপরূপ তিস্তা নদীর সৌন্দর্য উপলব্ধি করবার পাশাপাশি পেট পুড়ে খানাপিনা করতে দেখা গেল অনেককেই। বিভিন্ন রকমের মাছের চপ গজলডোবায় যথেষ্ট জনপ্রিয়। চিংড়ি মাছ থেকে শুরু করে বরলি মাছ, এছাড়া আরও বিভিন্ন রকমের মাছের চপ পাওয়া যায় সংলগ্ন বাজারের বিভিন্ন দোকানগুলিতে। রকমারি চপ খেতে দেখতে পাওয়া গেল অনেককেই। এই ব্যাপারে এক দোকানদার জানান, সকাল থেকে দোকান চালু হয়ে যায়, রাত অবধি চলে। সবে হঠাৎ বৃষ্টি নামার কারণে কিছুটা হলেও এদিন ব্যবসায় ভাটা।
ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.